আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমি এখন গাজীপুর সাফারি পার্কে ঘুরতে আসছি। এখানে ঘুরতে খুব ভালো লাগে। ঠিক ভিতরে প্রবেশ মূল্য খুবই কম, মাত্র 50 টাকায় আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। সারাদিন এখানে বেড়াতে পারবেন, ঘুরতে পারবেন। অনেক কিছু দেখার মতো এখানে আছে, দেখতে পারবেন, সময় কাটাতে পারবেন। যারা যারা এখানে ঘুরতে আসতে চান আসতে পারেন। আমি এখন সাফারি পার্কের বাহিরে ঘোড়ার উপরে উঠেছি। ঘোড়ায় উঠে আনন্দ করছি। হট ঘোড়া, যা যা সামনে যা। খুব মজা লাগছে আমার কাছে, কি দারুণ, খুব মজা। ঘোড়ায় উঠে বেড়াতে আনন্দটাই অন্যরকম। আপনারা যারা যারা ঘোড়ায় উঠতে পছন্দ করেন, ভালোবাসেন, ঘোড়ায় উঠতে পারবেন মাত্র 50 টাকায়। কি দারুণ লাগছে আমাকে, আমাকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যে ঘোড়া যাচ্ছে সামনে, দেখুন বন্ধুরা কি সুন্দর পরিবেশ। পার্কের বাইরে দেখুন কি সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা এটা। না আসলে আপনারা কখনো অনুভব করতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমি এখন সাফারি পার্কের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে ঘোড়ার গাড়ি আছে, ওই যে দেখা যাচ্ছে ওইটাই হলো সাফারি পার্কের গেট। যারা যারা আসতে চান আসতে পারেন। সবাই ভালো থাকবেন।